আসসালামু আলাইকুম, আমি আছি এখন রংপুরে। রংপুরের হাড়িভাঙ্গা আম সংগ্রহ চলতেছে আমাদের। এই যে আমি একটু দেখাবো একটা বিষয়, আমার এখানে কিন্তু দুইটা ক্যারেটের আম আছে। এই যে দেখেন, এই একটা ক্যারেট, এই একটা ক্যারেট, যেটা একটু মাঝারি সাইজের আম, যেমন এটা একটা মাঝারি সাইজের আম, এটা বিক্রয়যোগ্য, কিন্তু এটা আমি দিচ্ছি না, ঠিক আছে। এটা একটা বড় সাইজের আম, এটা আমি দিচ্ছি। তো এইরকম করে পার্থক্য করতেছি আমরা আমগুলো পাড়ার সঙ্গে সঙ্গে। এবং আমগুলো দেখেন, রংটা দেখেন কত সুন্দর একটা রং। হাত দিয়ে ছিলা যাবে কিনা বলতেছি না, বুঝতে পারতেছি না। হ্যাঁ, অত্যন্ত পরিপক্ক এই হাড়িভাঙ্গা আমগুলো। এটা কিন্তু খয়েরি মাটির আম, ওকে, খয়েরি মাটির এই হাড়িভাঙ্গা আমগুলো যাদের প্রয়োজন, অনেকে নক করছে, আর অনেকে তো রাজনৈতিক কারণে জিদ করে আছে। তো জিদ করে থাকেন, জিদ করে থাকলে ভ্যানের আম খাইতে হবে, আর যদি ভালোবেসে অর্ডার করেন তাহলে আমার কাছ থেকে খাইতে হবে। এই যে দেখেন কত সুন্দর এই আমটা, ঠিক আছে, একবারে ফ্রেশ, এরকম ফ্রেশ ফ্রেশ হাড়িভাঙ্গা আম, ঠিক আছে। আর একটা কথা বলি, এর কামড় দিয়ে অনেক চিৎকার করার কারণ নাই, গাছ পাকা আম বেশি একটা মিষ্টি হয় না, কিন্তু এই আমটা যখন রেখে বাসায় শুকাবে আস্তে আস্তে রসটা, তখন এই আমের মিষ্টতা অনেক গুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে। এখানে আম পাড়া হচ্ছে আমাদের ভাইয়েরা। এই যে এই পাশে ছোট আম রাখতেছেন, তাই না? আর এই পাশে বড় আম। আমি একটু দেখাই, একটু ফ্রেশ আমগুলো দেখেন, হ্যাঁ, বড় আমগুলো দেখেন। আর এগুলো আপনাদের কাছে যাচ্ছে, ছোট আমগুলো, মাঝারি আমগুলো দিচ্ছি না। একটু আমাদের ভ্যানের কাছে আসেন, এক ভ্যান আম রেডি হয়ে গেছে। আজকে যারা অর্ডার করেছিলেন বিপুল, মানে প্রচুর পরিমাণে, সব মিলে 40 আর 30, 70 ক্যারেট আম আজকে আমার কেনা হয়ে গেছে বাগান থেকে। এই বাগান থেকে সরাসরি আমাদের এখন ওয়্যার হাউসে যাবে, সেই ওয়্যার হাউসের আমগুলোই আপনারা পাবেন। এদিকে একটু ওঠেন তো, উঠে এই পাশ থেকে একটু দেখায় দিলেই হবে, ঠিক আছে। এই যে আমগুলো দেখেন, এই সবগুলো বড় বড় আম, এমন সুন্দর সুন্দর আম আপনাদের জন্য পাঠাচ্ছি আমি। হ্যাঁ, যদি চলে তাহলে আমাকে অর্ডার দেন, সাপোর্ট মি। সবাইকে ভালোবাসা এবং ধন্যবাদ। এই সুন্দর আমগুলো আপনাদেরকে দেবো আমি। দেখেন উপরের আমগুলো একটু কাছে নিয়ে আসো সামান্য একটু, হ্যাঁ একটু দেখেন আপনারা, এই আমগুলোই আপনারা পাচ্ছেন। রংপুরের হাড়িভাঙ্গা আম সেরা আম। এবার এইদিকে একটু এদিকে আসি, এইদিকে আসি, দেখেন এই আম তো অনেক দামের থাকে। এই আমটা দেখেন, এটা কিন্তু বাদ দেওয়ার মতো আম না, এটা একটা মিড রেঞ্জের আম। এই আমটা হলো 4টাই কেজি, তাই না? 4টাই কেজি হয়ে যাবে এই আমটা। এই আমটা আপনাকে দিচ্ছি না আমি, ঠিক আছে। হ্যাঁ, এই আমটা দিচ্ছি না। এই আমটা দেখেন একটা বড় সাইজের আম, এটা দিচ্ছি না। এই ধরনের মাঝারি আমগুলো আমি আলাদা করেছি, যেগুলো বাদ রেখে শুধুমাত্র বাছাই করা বড় আমগুলো যাদের প্রয়োজন। দেখেন আমি আপনাদেরকে বলি, আমার মনে আছে যখন আমি বাজারে যাই, কোনো একটা সুন্দর মানে হলো মুরগি দেখলে সেই মুরগি কিন্তু ওজন ভিত্তিতে দাম হয় না, হয় নাকি? ওজন ভিত্তিতে দাম হয় না, ওটা সৌন্দর্য অনুযায়ী যে বেশি দাম দেবে তাকে সেই দামে দেওয়া হয়। তেমনি আমের ক্ষেত্রেও যে আমটা বেশি পরিপক্ক, পুষ্ট এবং স্বাস্থ্যবান একটা আম, হেলদি আম এবং দেখতে সুন্দর, ওই আমটা কিন্তু বাজারে বিট দিয়ে বিট দিয়ে, ধরেন তিনজন মার্চেন্ট আছে, এই পাশাপাশি আছে, একজন বলতেছে 2000, আরেকজন বলতেছে 2200, আরেকজন বলতেছে 2400, 2600, 2800, 3000, 3200, 3800, 4000। আমি এমনও হয়েছে যে বিট দিয়ে 7000 টাকা মন আমও কিনেছি। তো ওইটা বিষয় না, এইরকম সুন্দর হাড়ি ভাঙ্গা আম, এ উপরে কাগজ দেন না, একটা ছবি তুলবো সুন্দর করে। হোক, হোক, আকাশ খারাপ হবে, একটা ছবি তুলে তারপরে ইয়ে করবো, ঠিক আছে? হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দেন 01557136726। 200 টাকা অ্যাডভান্স 10 কেজির জন্য, 20 কেজির জন্য 400 টাকা অ্যাডভান্স, আর 40 কেজি নিলে 500 টাকা অ্যাডভান্স। অ্যাডভান্স ছাড়া কোনো আম দেই না। অ্যাডভান্স নিচ্ছি, সবার সাথে সম্পর্ক ভালো আছে। অ্যাডভান্স যখন নেইনি, কাচাকাচি কিজাকিজি কি সব করতে হয়, এই সব করতে আমি রাজি নাই ভাই। আমি তারেক, আমাকে আপনারা চেনেন। 200 টাকা মাইরে খাবো না। এই 200 টাকা আপনারা আমাকে অ্যাডভান্স দিলে আমি আপনাদেরকে আম পাঠাবো, সহজ হিসাব। যারা অ্যাডভান্স দিয়ে আমার কাছ থেকে নিতে চান, শুধুমাত্র তারা নক দিবেন। অ্যাডভান্স দিতে রাজি নাই এরকম কেউ দিয়েন না। দামটা বলি, তাই তো? 120 টাকা কেজি যদি কুরিয়ার থেকে নেন এই হাড়ি ভাঙ্গা আম, বড় সাইজের আমটা। আর হোম ডেলিভারি নিলে 130 টাকা কেজি। এই সব কিছু মিলিয়ে এই আমের দাম। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।